জয় মা মনসা। তো শ্রাবণ মাসে কার কার বাড়িতে মনসা পুঁথি পড়ানো হয় আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। কিন্তু আমাদের বাড়িতে প্রতি বছরই শ্রাবণ মাসে মনসা পুঁথি পড়ানো হবে, আর কিছু হোক বা নাই হোক, কারণ মা মনসা পুঁথি পড়তে খুব বেশি ভালোবাসে। আর আমাদের বাড়িতে মনসা পুঁথি পড়ানোটা না হলে না ওই সাপের অনেক বেশি উৎপাত দেখা যায়। আর তোমরা তো দেখেছো আমার প্রোফাইলে আগে আমি দুটো ভিডিও আপলোড করেছি, একটা হলো বিছানার নিচে সাপ ছিল, আর একটা হলো ঠাকুর ঘরে মোটটা একটা কালো সাপ ঢুকেছিল, সাত ফুট মতো হবে, এই যে ইদানিং আবার প্রোফাইলটা চেক করলেই বুঝতে পারবে। তো মা আয়োজন করেছিল আজকে আমাদের বাড়িতে মনসা পুঁথি হবে। আর এর মধ্যে আমার হয়ে গেছে জ্বর, মানে ওই ভাইরাস জাতীয় জ্বরটা, প্রচণ্ড জ্বর, কি বলবো, আর পুরো শরীর কাহিল করে দিয়েছে, মাথা ব্যথা, শরীর ব্যথা, গায়ের ভিতর জ্বর, মানে মানে বলার মতো না, হঠাৎ করে এমন অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে ওষুধ খেয়ে জ্বরটাকে সে মানে জ্বরটা কমেনি, তবুও আমি চেষ্টা করেছি ঠিক আছে যতটুকু করতে পারবো করব। কিন্তু সকালে তো বিছানা থেকে উঠতেই পারছিলাম না। মা আমাকে ওষুধ আর ওআরএসটা এনে দেওয়াতে খাওয়ার পর বিকালে কিছুটা কিছুটা ফিলস বেটার লাগাতে আমি তাড়াতাড়ি করে যতটুকু আয়োজন করতে পেরেছি করেছি। অ্যাকচুয়ালি মা তো সবটা নিয়ে আসে, কিন্তু আমি করে দিতে হয় আর কি। তোমরা তো সকলেই জানো, যারা আমার ইউটিউব ফ্যামিলি ওরা তো জানোই যে আমি মানে আমার ডেলি ব্লগ আমি আপলোড করি না, কারণ ডেলি ব্লগ আপলোড করার মতো আমার আমার কাছে তেমন সময় নেই। কারণ সময় বলতে দেখো, ক্লিপগুলো তো আমি উঠিয়ে নেব, ক্লিপটা ওঠানোটা বড় কথা না, কিন্তু সেগুলোকে এডিট করে আপলোড করাটা অনেক সময়ের দরকার, যেগুলো আমার দ্বারা হয় না। তো দেখো এখানে মনসা পুঁথি পড়া হচ্ছে, সেই আমাদের পাড়ার দু চারজন কাকিমাকে ডাক দিয়ে ছোটো মোটো করে একটু আয়োজন করেছি। মার তো ইচ্ছে ছিল আরও অনেক বড় করে করার, কিন্তু অনেকজনকে ডাকা হয়েছিল, আসেনি যেহেতু আর কি করা যাবে। তবে যতটুকু আমরা পেরেছি করেছি। আর এখানে দেখো আমাদের ছোট্ট বনু, আমাদের সব থেকে ছোট কাজিন, আমার ক্যামেরা দেখে লুকিয়ে লুকিয়ে পালাচ্ছে, হাতের মধ্যে নিমকি নিয়ে ঘোরাঘুরি করছে। ছোট্ট কাজিন, এটা সব থেকে পুচকি কাজিন আমাদের, মানে ওর থেকে ছোট আর কোনো আমাদের বোন নেই, ওই সব থেকে শেষের ছোট, মানে ওর ওর পরে যদি আসে তো ও দিদি হয়ে যাবে। আর এখানেও রয়েছে ওনার দিদি, ইনি উনিও বড় বোনু। আর এখানে সাধু, দুজনে ওরা দুজনে মোবাইলেই ব্যস্ত পুরো, কি আর কীর্তন দেখবে। তবে যাই হোক, মনের পদ্যপূরণ পড়ানোর পর মা আর আমি, সরি সরি ভুল বলছি, দিদি এসেছিলো, দিদিকে বলেছিলাম তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে পুরিগুলো বেলে দে, তুই আর আমি মিলে তাড়াতাড়ি করে সল করে নেই, যেহেতু আমি ঘুগনি বানিয়ে নিয়েছি আর পুরিগুলো রেডি করি। তবে যাই হোক, অল্প অল্প করতে করতে বলতে বলতে সেই পুরিগুলো খুব সফট হয়েছিল। আমি দুপুরবেলায় মেখে রেখেছি ভালো করে সেগুলোকে, আর ভালো করে যত ভালো করে মাখবে ততটাই নরম থাকবে, এই কথাটা মা সবসময় বলে, সেজন্য আমি দুপুরবেলা ভালো করে মেখে রেখেছি আর তাড়াতাড়ি করে সেগুলো বানিয়েছি।
প্রায় টোটাল এই গরমের মধ্যেও, এই জ্বরের মধ্যেও আমি সেভেন্টি এইট্টি পুরি বানিয়েছি। আমি আর দিদি মিলে, দিদি বেলে দিয়েছিল, আমি ছেঁকে নিয়েছিলাম আর কি। আর সবটা তো দুপুরে দুপুরে রেডি করে রেখেছিলাম। আর দেখো এগুলো সব আমি রেডিমেড প্যাকিং করে রেখেছি, কারণ দেখো পুঁথির শেষে আর কেউ বসার সময় নেই, কারোরও বসার সময় নেই, সব দাঁড়িয়ে যায়। তো সব সবাইকে সবার হাতে হাতে দেওয়ার জন্য সবটা প্রথম থেকে রেডি করে রেখেছিলাম। আর এখানে জিজুও চলে এসেছে, যখন তখন রাত্রি সাড়ে দশটা বাজে, জিজুও চলে এসেছে দিদিকে নিয়ে যাওয়ার জন্য। প্রথমে এসে দিয়ে গিয়েছিল, পরে আবার চলে এসেছিলো নিয়ে যাওয়ার জন্য। আর এখানে ছোট্ট বোনও জুতো পরে রেডি, মামিও দাঁড়িয়ে আছে কোমরে হাত দিয়ে, কখন যাবে ঘরে, রাত্রি অনেক হয়ে গেছে। আর এখানে কোয়েল ফ্যানটা নিয়ে চলে যাচ্ছে, কারণ ফ্যানটা কোয়েল ওদের প্রচণ্ড গরম বলে ওদের বাড়ি থেকে টেবিল ফ্যানটা নিয়ে এসেছিলাম। তো সবাই চলে যাওয়ার পর মা আর আমি পুরি আর ঘুগনি নিয়ে বসে পড়ি যে কেমন হয়েছে খেতে। খেয়ে তো কোনো টেস্ট করিনি, দেখি খেয়ে কেমন। মাকে জিজ্ঞেস করেছি মা কেমন হয়েছে, মা বলছে যে ভালো আছে। মাকেও জিজ্ঞেস করেছি আবারও, মা লোকে খেয়ে কী বলবে, ভালো বলবে না খারাপ বলবে? মা বলছে না ঠিক আছে ঠিক আছে হবে চলবে। তবে যাই হোক, ভগবানের আশীর্বাদে জ্বরটা একটু কমাতে আমি এতটুকু করতে পেরেছি, না হয়তো কিছু করতে পারছিলাম না। সকালে তো বিছানা থেকেও মাথাটা উঠাতে পারছিলাম না। তবে ব্লগটা আর কন্টিনিউ করছি না, আমি তোমাদের জন্য ছোটো ছোটো ক্লিপ এই কটাই উঠিয়ে রেখেছিলাম। তো চলো আজকের মতো বাই বাই।